আজকে কিছু তৌহিদি জনতার নাম দিয়ে একজন মহান আল্লাহর ওলির দরবারের মধ্যে ভাঙচুর, শুধু তাই নয়, অগ্নিসংযোগ নয়, লুট তরাজ তারা করেছে, যেগুলো আমরা মিডিয়ার মাধ্যমে দেখেছি। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি, ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তারা নাম দিয়েছে তৌহিদি জনতা। তৌহিদি জনতা কোনোদিন গরু ছাগল চুরি করতে পারে? জোরে বলে না পারে? দরবারের গরু ছাগল হান্ডি পাতিল ফ্যান, বোঝা যায় এরা কখনো তৌহিদি জনতা হতে পারে? এরা বর্তমান সময়ের সারা চোর হতে পারে। তারা দুই দিক দিয়ে দামি, একটা হচ্ছে ইমান চোরের দিক দিয়ে দামি, আবার ওলি আল্লাহর মাজারে গিয়ে দান বাক্সের টাকা চুরির মধ্যে তারা দামি, ঠিক কিনা? আমরা এই সমাজে ওলি চাই, কিন্তু চোর আর বাটপার চাই? জোরে বলেন না চাই? তারা মনে করেছে তারা মাজার ভাঙতেছে, মাজার ভাঙলে মাজার শেষ হয়ে যাবে। বাংলার জমিনে তোমরা মাজার ভেঙেছো, বোঝা গেছে ইন্ডিয়ার মধ্যে একদল উগ্রপন্থী রয়েছে যারা গেরুয়া কাপড় পরে, যারা বাবরি মসজিদ ভেঙেছে। গতকালকে তারা আবেদন করেছে খাজা গরিবে নওয়াজের মাজার ভেঙে সেখানে মন্দির করার জন্য। আমরা দেখতে পাই ওই যারা ভগবাধারী কাপড় পরনেওয়ালা, যারা খাজা গরিবে নওয়াজের মাজার ভাঙার ষড়যন্ত্র করতেছে, তাদের প্রেতাত্মাগুলা আজকে বাংলার জমিনে দাড়ি টুপি পাগড়িওয়ালা দেখা যাচ্ছে, যারা মন্দির পাহারা দেয় কিন্তু মাজার ভাঙে, ঠিক কিনা? এরা কখনো মুসলমান হতে পারে? জোরে বলেন না পারে? এরা বোঝা যাচ্ছে ওই যে হরে কৃষ্ণ হরে রাম তাদের দলে যোগ দিয়েছে, ঠিক কিনা? বোঝা যায় যারা হিন্দুস্তানের মধ্যে খাজা বাবার মাজার ভাঙার জন্য ওপেন চ্যালেঞ্জ করেছে, তারাই আজকে বাংলার জমিনে মাজার ভাঙতেছে। পার্থক্য হলো এতটুকু, এরা নাম দিয়েছে তৌহিদি জনতা, আসলে এদের মধ্যে কোনো তৌহিদ, জোরে বলেন না তৌহিদ। আচ্ছা বলেন তো, কোন জায়গায় যদি কোন মাজারের আশেপাশে যদি কোন অন্যায় কাজ হয়, এটার জন্য কি মাজার দায়ী? জোরে বলেন না দায়ী? কোন মসজিদে যদি জুতা চুরি হয়, এই জন্য কি ফতোয়া হবে যে মসজিদ ভেঙে ফেলো? মসজিদে জুতা চুরি হয় না কি? মসজিদ কি ভাঙা হয়? কারণ কি? চোরকে আমরা শায়েস্তা করব, এটার জন্য ইমামেরও দোষ নাই, এটার জন্য মসজিদেরও দোষ নাই। মাজারের আশেপাশে যদি কোনো খারাপ কর্ম হয়, আমরা তাদেরকে বাধা দিব। আমরা তাদেরকে কি দিব? বাধা দিব, এবং অন্যায় কাজগুলা না করার জন্য তাদেরকে আমরা পরামর্শ দিব, দরকার হলে আইনের ব্যবস্থা নিব, কিন্তু নিজের হাতে আইন তুলে নেওয়ার বিধান বাংলাদেশের সংবিধানের মধ্যে।
আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি যারা এই কাজগুলা করতেছে, অবশ্যই অবশ্যই অতীতেও পার পাই নাই, ভবিষ্যতেও তারা পার পাবে। মামু অকলের হয়তো মামু এক মাঘে শীত ন যায়, এক মাঘে কি ন যায়, মাঘ মাস আরো জোরহন আরো দেখা যায় সময় আয়ুব আল্লাহ হিদায়ত দান করো কি তারা আরো জোরে বলেন না আমিন।